সময় লাগবে না, আমরা তো ঘরে ঢুকে
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আপনি একটা লোক পাঠান বাইরে যাই তো আমরা আমরা বলি মাথা করছে, টাকাটা করেন মাথা
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং আমাদের দেশেও যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন।
তুমি ঢাকা।
তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, এই যে আমার দুজন সহযোগী আছে, রাত দিন রোদে ভিজে কষ্ট করে, হ্যাঁ তো কালো হয়ে গেছে দেখেন চেহারা, আসলে একবার কালো হয়ে গেছে, দুজনের চেহারা কালো হয়ে গেছে।
কালো হয়ে
তো বাড়ি বাড়িতে গেলে দুজনের ভাবিরাই কিন্তু দূরসার করে, দিলে খামাখা বাচ্চু মিয়ার লগে কি লেগে ঘুরাও, দুজনের বকাবকি করে।
রোদের
তো এই দুজনের একটু দোয়া টোয়া করে দিন, আপনারাও কিন্তু সালাম টালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আজকে কোন জায়গায় আসছেন দর্শকের জন্য কিছু বলেন।
আমরা তিরাপুর মাসুদ কমিশনের বাড়ির খুব সাইডে আছি, এই পশ্চিম সাইডে আছি।
কারণ আমার লগে আমার লগে যে ঘুরেন, এই ভাবিরা যে আপনারা রাইতে গালাগালি করে, তো
ও তো বাড়ির লোকের লাগে বলে আমরা কষ্ট করতেছি, প্রবাসীর লাগে কষ্ট।
গালাগালি করে ভাবিরা গালাগালি করে, আমার লগে ঘুরেন,
হ্যাঁ, তার লাগে কষ্ট করি আমরা বাইরে গেছি।
গাল গালি শোনেন। আচ্ছা ঠিক আছে, তো তারা কোন ভাই আমরা একটু দোয়া টোয়া করেন, আমরা যাতে ঘরে না গালি করে, ঘরে যায় ঘরে যায় যাতে শান্তিতে ঘুমাইতে পারি।
হ্যাঁ, প্রবাসীর লাগে কষ্ট করি বাইরে গেছি। দোয়াটা আমরা দোয়াটা করে আমরা ঘুমাতে পারতাম না, দোয়া করে যদি কে পারতাম না আর কি দেবো।
আচ্ছা ঠিক আছে, এখন কোন জায়গায় আছি আমরা ভাই?
আমরা এখন তিরাপুর
দোষ দুষ্টামি করলাম, কেউ দুষ্টামি করলাম, কেউ কিছু মনে করবেন না।
পশ্চিম পাড়া
মাসুদ মিয়ার বাড়ির পশ্চিম পাশে বড়পুকুর পাড় যে রোডটা গেছে, এই রোডে রোডে আছে।
মাসুক কমিশনের পশ্চিম পাশে।
আপনিই বলেন আজকে বড়পুকুর পাড় দিয়ে কোন জায়গায় আসলে এই জায়গাটা পাবেন?
আমরা বড়পুকুর পাড়ের উত্তর পাশে আইয়া একটা রাস্তা গেছে তালতলা সমনি, একটা আছে তিরাপুকুর পাড়ের দিকে। তিরাপুকুর পাড় যে রোডটা, এই রোডে আছে। এই রোডে এমন তো জায়গার সন্ধান আছে দশ ঘন্টা বিশ শতক।
তো ভাই এটার এটার মালিক হইলো আমার নামে নাম বাচ্চু মিয়া, মনে করতেন পারেন আমার এই জায়গাটা বাচ্চু মিয়া, উনিও বাচ্চু মিয়া, আমিও বাচ্চু মিয়া।
হ্যাঁ হ্যাঁ, বাথরুমের বিটা, বাথরুমের বিটা। এই জায়গাটা আমরা দেখতে আসছি।
তো
এখন এটা আমরা ভিডিও দেওয়ার জন্য আসছি, আরেকটা বাড়ি দেখতে আসছি।
তো রাস্তা সুন্দর আছে, আমি রাস্তাটা দেখাই। দশ শতকের, চাইলে বেশিও নিতে পারবেন, তবে দশ শতকের কথাই বলি। এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে যান, আগে যান, রাস্তা ক্লিয়ার দেন, রাস্তা ক্লিয়ার দেন। তো এইখানে জায়গাটা দেখেছি, রিক্সাটা একটু ক্লিয়ার করেন জায়গা যান,
হ্যাঁ
আর মিয়া সাইড করান না একটু, জায়গাটা তো সুন্দর দেখাইতে হইব। এই হলো রাস্তাটা। তো চ্যানেল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এখানে দশ শতকের একটা প্লট আছে, মোটামুটি প্লটটা দেখিয়ে দিব, রাস্তা ক্লিয়ার আছে। আর আমি আর একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দেই। তো দর্শক, এই যে আবার রাস্তার মধ্যে যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, তবে এই খাম্বাটার ব্যাপারে ক্লিয়ার করে দিই, আপনার প্রাইভেট কার কিন্তু মোটামুটি ঢুকে যাবে। তো এই খাম্বাটা আবার আপনি যখন বায়না করবেন, আমার সাথে মালিকের যেটা কথা হয়েছে, এই খাম্বাটা অ্যাপ্লিকেশন করা আছে, খাম্বাটা এক সাইড করে নেবেন।
পঞ্চাশটা জায়গা পাচ্ছি।
এই খাম্বাটা মালিকের সাথে কথা হয়েছে, মালিকে খাম্বাটা ড্রেনের এক সাইড করে দিবে, তাইলে এই খাম্বাটা রাস্তার মাঝখানে দেখতে পাবেন না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি বায়না করলেই রাস্তাটা ক্লিয়ার করে দিবে। তো এখানে
টাকা টুকা দেওয়া হয়ে গেছে খাম্বা শহরের লেগে।
টাকা টুকাও পেমেন্ট করে দেওয়া হয়েছে, খাম্বা সরে দিবে। তো দশ শতকের প্লট আছে সুন্দর এখানে।
সব সুন্দর আছে বাচ্চা।
হ্যাঁ, প্লট তো সুন্দরই। এই যে প্লটটা, তো যদিও আমি আরেকবার এটা ভিডিও দিয়েছিলাম, আসলে পুরো জায়গাটার জন্য ভিডিও দিয়েছিলাম। তো এখন হ্যাঁ, ওটা পেছনের প্লটের জন্য আলাদা রাস্তা।
দশ ঘন্টা আছে, পুরোটা নিয়ে নিতে পারে, বা পাঁচ ঘন্টা নিলে।
তো চাইলে দশ ঘন্টাও নিতে পারবেন, আর চাইলে এই মুখে দিয়ে এই সামনে দিয়ে পাঁচ ঘন্টা নিতে পারবেন। আর যদি কেউ আগ্রহী হন যে পুরোটা নেবেন, পুরোটা নিলে পুরোটাই নিতে পারবেন।
হ্যাঁ, জায়গা চতুর্দিকে ড্রেন আছে,
তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। আগে যদিও প্রাইস দিয়েছিলাম বেশি, চল্লিশ লক্ষ টাকা, আটত্রিশ লক্ষ টাকা এরকম প্রাইস দিয়েছিলাম। তো এখন যেহেতু মালিকের টাকার দরকার, তো প্রথমেই বললাম আসলে মালিকও আমার লগে খুব ভালো সম্পর্ক এবং আমার নামেই নাম, তো উনি আসলে আমাকে অনেক রিকোয়েস্ট করছেন কম করে হলেও জায়গাটা ছেড়ে দিবেন।
ড্রেন দেওয়া আছে চতুর্দিকে।
তো এখনকার বর্তমান প্রাইস, আর পাশে ড্রেন আছে, আমি আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, এটার চারিদিকে ড্রেন আছে, পানি নিষ্কাশনের কোনো সমস্যা নেই। আর এক্ষুনি আসলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। তো আমি এটার প্রাইসটা আবারও জানিয়ে দিচ্ছি, যেহেতু মালিকে আমি সবসময় বলে থাকি আসলে মালিক কম দিলে আমাদের কম দিতে কোনো সমস্যা নেই। মালিক যেহেতু প্রাইসটা কমাইছে, আমিও কমাই দিলাম। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা পঁয়ত্রিশ লক্ষ। আর এখনই বাড়ি করলে এখনই বাড়ি করতে পারবেন। সুন্দর জায়গা, ভরাট জায়গা। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আবারও বলছি, গন্ডা পঁয়ত্রিশ লক্ষ টাকা। তারপরও কথা বলো বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো মৌজা কিন্তু চর্তাই।